সারথি, তব রথচক্রে মুখরিত দিনরাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা, জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে স্নেহময়ী তুমি মাতা। জনগণ দুঃখ যাত্রা যায় জয়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। রাত্রি প্রভাতিল উদিল রবিচ্ছবি পূর্ব উদয়গিরি ভালে, গাহে বিহঙ্গম পুণ্য সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে রাজেশ্বর ভাগ্য ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এখান থেকেই জওহরলাল নেহরুর এই যে রাত্রি, মানে when the world sleeping we are waking in the new trust with destiny, এই লাইনটা প্র্যাকটিক্যালি রবীন্দ্রনাথের
তবে সত্যি কথা বলছি, আমি তো এই সেকেন্ড পার্টটা জানতাম না।